উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ব্যারাকপুর পৌরসভা অঞ্চলের মধ্যে উমাশশী হাই স্কুলের ছাত্রী কুমারী মেঘা দাসকে আজ ব্যারাকপুর টিএমসিপির ছাত্র ছাত্রীরা সম্মান জ্ঞাপন করলেন। মেঘা দাস ব্যারাকপুর পৌরসভা অঞ্চলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়েছেন। তারই কারণে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের নেতা প্রীতম আদিত্যর নেতৃত্বে 10 থেকে 15 জনের একটি ছাত্র প্রতিনিধি দল মেঘার বাড়িতে গিয়ে পরীক্ষায় ভালো ফল করার জন্য তাকে সম্মান জ্ঞাপন করেন। সাথে ছিলেন আরও বেশ কয়েকজন তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব। মেঘার বাড়ি থেকেও সমস্ত টিএমসিপির ছাত্রছাত্রীদের মিষ্টিমুখ করানো হয়। এই প্রসঙ্গে মেঘা দাস ও তৃণমূল ছাত্র পরিষদের নেতা প্রীতম আদিত্য সংবাদ মাধ্যমকে কি জানালেন আমরা শোনাব। সব ছাত্র বন্ধুরা তোমার কাছে সম্বর্ধনা দিতে এসছে, কারণ তুমি ব্যারাকপুর পৌরসভা অঞ্চলের মধ্যে তোমাদের স্কুল থেকে সবচেয়ে বেশি নাম্বার নিয়ে উত্তীর্ণ হয়েছে। কি বলবে, কেমন লাগছে, অনুভূতি কেমন?
আমার খুব ভালো লাগছে।
জোরে।
ভালো রেজাল্ট করেছি, আমার খুব ভালো লাগছে। সবাইকে thank you.
আগামী দিন কি নিয়ে পড়ার ইচ্ছা?
আমি ইংলিশ নিয়ে পড়ব।
ইংলিশ অনার্স নিয়ে?
English honours.
তোমার নাম কি?
মেঘা দাস।
কোন স্কুল থেকে পাশ করলে?
উমাশশী high school.
Pritam, আজকে তোমরা টিএমসিপির তরফ থেকে মেঘাকে সম্বর্ধিত করতে আসলে, কীরকম অনুভূতি তোমার?
না, এটা অনুভূতি কিছু বিষয় নেই। 467 নাম্বার 500-র মধ্যে পেয়েছে। উমাশশী স্কুল থেকে পাশ করেছে। ব্যারাকপুর পৌরসভার মধ্যে যে স্কুলগুলো অবস্থিত তার মধ্যে উমাশশী একটি অন্যতম স্কুল। সেখান থেকে সে ব্যারাকপুরের মধ্যে প্রথম হয়েছে। এটা একটা আমাদের কাছে আনন্দের বিষয়। তাই ছোট বোনকে দাদা হিসাবে একটু সংবর্ধিত করলাম এবং যাতে আগামী দিন আরও উচ্চ পড়াশোনার জন্য এগিয়ে যেতে পারে তার জন্য আমরা পাশে থাকবো, এই আশ্বাস রাখলাম।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে Daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.